নমস্কার, আজকে আমি হাঁসের ডিম দিয়ে আলু রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি আগে থেকে ডিম আলু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমটা, এই যে ডিম আলু আপনাদের দেখাই দিচ্ছি। আমি কড়াইতে 2 থেকে 3 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত আমি তার ভিতরে শুকনো লাল মরিচের গুঁড়া, হলুদ আর লবণ মিশিয়ে নিচ্ছি ডিমগুলোর সঙ্গে। এবার ডিমগুলো তেলে ছেড়ে দেব। এই যে তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো ভালোভাবে ভেজে নেব। ডিমের কালারটা সুন্দর ভাজা হয়ে গেলে ডিমের একটা কালার চলে আসবে। এর ভিতরে আমি আলুটাও একইভাবে হলুদ, লবণ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখায় নিচ্ছি। এবার ডিমটা প্রায় ভাজা হয়ে আসছে। এই যে দেখুন, ডিমটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটা আর একটু নেড়ে চেড়ে উঠায় নেব।
ফোনে ফোনে তো লাইট বেশি দেওয়া যায় না, ওই দাও, বেশি দাও।
এই যে ডিমগুলো উঠায় নিচ্ছি। এবার ডিমগুলো উঠায় নেওয়া হয়ে গেলে একইভাবে আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো একইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে আলুগুলো দেখেন কি সুন্দর ভাজা হচ্ছে।
দরজা থাকলে রান্নাঘরে দরজা চাপাই না রান্না করা যায়।
শুকনো মরিচ দিয়েছি বলে আলুগুলো কিন্তু সুন্দর একটা কালার আসছে। আলুগুলো খেতেও খুব সুন্দর লাগবে। এই যে আলু ভাজা হয়ে এসেছে, আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলু ওঠানো শেষ। এবার আমি একই তেলে গোটা জিরে দিয়ে দেব ফোড়নের জন্য। এবার একটু তেল দিয়ে দিলাম।
নেই।
দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলা ফোড়ন দুটো দারচিনি, 2-3টা এলাচ, লবঙ্গ দিয়েছি। এবার ফোড়নটা একটু নেড়ে চেড়ে আমি 1-2 চামচ পেঁয়াজ বাটা দিলাম। দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা দেবো 1 চামচ।
এবার আমি মশলাটা আরেকটু নেড়ে চেড়ে দেবো। এই যে একটু সুন্দর ভাজা হয়ে আসলে আমি দিয়ে দেব জিরা পেস্ট, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা কিছুটা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি জিরা পেস্ট, ধনিয়া গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, শুকনো লঙ্কা গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো। এবার মশলাটা সুন্দর করে নেড়ে চেড়ে কষাবো। এবার একটু জল দিয়ে দিলাম, মশলাটা যেন পুড়ে না যায় এজন্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা এবার সুন্দরভাবে কষানো হবে। দেখুন মশলাটা এবার কি সুন্দর কষানো হচ্ছে। এই যে মশলা নেড়ে চেড়ে দিচ্ছি, দেখেন মশলাটা অনেক অনেক কষানো হয়ে এসছে, কালারটাও অনেক সুন্দর হয়ে আসছে, তেলটাও ছেড়ে ছেড়ে দিচ্ছে।
আলুগুলো দিয়ে দিচ্ছি।
এবার তেলটা একটু ছেড়ে দিয়ে, তেলটা ছেড়ে দিচ্ছে, এর ভিতরে মশলার ভিতরে এবার আমি আলুটা ছেড়ে দেব। আলুটাও সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলু কষানো হয়ে গেল, কষানো হচ্ছে। এবার আমি ওর ভিতরে ডিমটাও ছেড়ে দেব। এই যে আলু কিছুটা, আলু মশলা অনেকটা কষিয়ে আসছে। এবার ডিমগুলো ছেড়ে দিলাম। একই সঙ্গে ডিম আলু মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
এই যে অনেক সুন্দর কষানো হয়ে গেছে, কালারও চলে আসছে। এবার আমি পানি দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো পানি দিলাম, খুব বেশি পানি দেব না, কারণ আমার আলু ডিম সব কিছু সেদ্ধ করা রয়েছে। এই যে এবার ফুটে উঠলে 5 মিনিট ধরে জাল করে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসবে। এবার একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এই যে এবার 1-2 মিনিট একটু রান্না করে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। দেখুন কি সুন্দর কালার চলে আসছে আমার রান্না। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব। আমার রান্না প্রায় কমপ্লিট। এই যে আমার রান্না কমপ্লিট। ধন্যবাদ সবাইকে।